নদীমাতৃক বাংলাদেশের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। বাংলাদেশে ছোট বড় অসংখ্য নদ নদী ও খাল রয়েছে। বিশেষ করে ছোট ছোট নদী ও খালগুলো গ্রামের মেঠোপথের বুক চিরে যখন বয়ে যায়, তখন এর চারপাশ জুড়ে যে মোহনীয় সৌন্দর্যের সৃষ্টি হয় তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর এই ছোট ছোট নদী বা খালের উপর যদি ব্রিজ থাকে, আর সেই ব্রিজটি যদি হয় কাঠের তৈরি, তাহলে তো কোনো কথাই নেই। এমন এক সুন্দর পরিবেশ নিয়ে গড়ে উঠেছে এই জায়গাটি। জায়গাটির অবস্থান Kishoreganj এর তাড়াইল উপজেলার জাওয়ার ইউনিয়নের কলুমা গ্রামে। কলুমা গ্রামে অবস্থিত এই ব্রিজটি স্থানীয়দের কাছে কলমা ব্রিজ নামেও পরিচিত। এই সেতুটি মূলত কলমা গ্রাম এবং রাজি গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে। প্রতিদিন শত শত ছোট ও মাঝারি যানবাহন এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। Kishoreganj জেলার বিভিন্ন উপজেলা থেকে অনেক মানুষ আসেন এই ব্রিজটির সৌন্দর্য দেখতে। ব্রিজটি দৈর্ঘ্যে ছোট হলেও কাঠের তৈরি হওয়ার কারণে মানুষজনের নজর কেড়েছে। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা ছোট নদী ও চারপাশের মোহনীয়তা যে কাউকেই কাছে টেনে নেয়। সুন্দর এই ব্রিজটিতে কিভাবে আসবেন, চলুন এই বিষয়ে একটু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। Kishoreganj এর শহীদি মসজিদের সামনে থেকে প্রথমে আসতে হবে তাড়াইল উপজেলায়। Kishoreganj থেকে তাড়াইল বাজার পর্যন্ত আসতে অটো ভাড়া লাগবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তাড়াইল পর্যন্ত চাইলে সিএনজি করেও আসা যায়। সিএনজিতে করে আসলে ভাড়া লাগবে জনপ্রতি ষাট টাকা। তাড়াইল বাজারে এসে ধলা বা জাওয়ারগামী অটো স্ট্যান্ড থেকে কলমাগ্রাম ও রাজি রোডে অটো চলাচল করে। কলমা কাঠের ব্রিজ বললেই অটো চালক সহজেই বুঝে যাবে এবং তাড়াইল থেকে জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায় আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন কলমা কাঠের ব্রিজের সামনে। যারা বাইকে করে যাবেন তারা তাড়াইলের এই তিন রাস্তার মোড় থেকে বামে মোড় নিয়ে সোজা চলে যাবেন সেকান্দারনগর। তাড়াইল থেকে সেকান্দারনগরের দূরত্ব প্রায় তিন দশমিক এক কিলোমিটার। সেকান্দারনগরের রিন্টিতলা থেকে ডানে মোড় নিয়ে যেতে হবে জাওয়ারের দিকে। সেকান্দারনগর থেকে জাওয়ার বাজারের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। জাওয়ার বাজার পার হয়ে সামনের যে কালভার্টটি দেখতে পাচ্ছেন, ঠিক তার আগে বামে মোড় নিয়ে যেতে হবে কলুমা গ্রামের দিকে। এখান থেকে কলুমা ব্রিজের দূরত্ব তিন কিলোমিটারের একটু বেশি। এই রাস্তাটি এঁকে বেঁকে চলে গেছে কলুমা গ্রাম হয়ে রাজি গ্রামের দিকে। রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, তবে এই রাস্তায় রাজি যাওয়ার পথেই পড়বে সুন্দর এই কাঠের ব্রিজটি। এখানে আসার সবচেয়ে ভালো সময় হলো বিকেলবেলা। বিকেলে এখানে অনেকে সময় কাটাতে আসেন। ভিড় এড়ানোর জন্য আমরা দুপুরের একটু আগে গিয়েছিলাম, তখন প্রচুর রোদ ছিল। ব্রিজের একপারে নিচের দিকে একটা খোলা মাঠের মতন আছে, যেখানে নদীর পার ঘেঁষে ছোট ছোট কিছু গাছও আছে, তবে সেগুলো রোদ ফেরানোর জন্য যথেষ্ট নয়।
Kishoreganj থেকে মাত্র একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই কাঠের ব্রিজে বাইক নিয়ে সহজেই চলে আসা যায়। শহরের শত কর্মব্যস্ততা ফেলে একটি সুন্দর বিকেল কাটানোর জন্য অনেকের কাছেই এটি একটি পছন্দের জায়গা। কাঠের সেতুর নিচ দিয়ে বয়ে যাওয়া শান্ত ছোট নদী, নদীতে চলা ছোট মাছ ধরার নৌকা, সেতুর উপর ছুটে চলা বিভিন্ন ধরনের যানবাহন আর চারপাশের শান্ত স্নিগ্ধ পরিবেশ, সবকিছু মিলে যেন এক অপার্থিব সৌন্দর্যের অবতারণা করে। আমরা অনেকটা সময় ধরে এখানে অবস্থান করি আর আস্বাদন করি প্রকৃতির এক অকৃত্রিম সৌন্দর্য। অনেকেই এখানে খাবার দাবার নিয়ে পিকনিক করতে আসেন। পুরো বিকেল জুড়ে এই জায়গাটি মানুষের সমাগমে মুখরিত থাকে। ব্রিজ জুড়ে হাঁটাহাঁটি, ছবি তোলা কিংবা ভিডিওগ্রাফিতে ব্যস্ত হয়ে পড়ে সবাই। কেউ কেউ ঝিরঝির বাতাসে শরীর ও মন জুড়িয়ে নেয়। এখানে নেই কোনো হোটেল কিংবা রেস্টুরেন্ট বা খাবারের দোকান, আছে শুধু প্রকৃতির এক টুকরো নিখাদ সৌন্দর্য, যে সৌন্দর্যে আমার মতো প্রকৃতিপ্রেমীরা শান্তি খুঁজে ফেরে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভ্রমণে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।